ভাই পাঁচ পিস পাঁচশো ভাই, পাঁচ পিস পাঁচশো, একশো ভাই, একশো একশো।
কেসে ভাই? হ্যাঁ ভাই, কেসে ভাই একশো।
ইন্ডিয়ান মাল অফার ভাই, অফার থাকবো দুইশো ভাই, দুইশো পাঁচশো।
আচ্ছা কেসে ভাই দুইশো।
আজকে সব অফার থাকবো ভাই, বুঝছেন?
সব আমার থাকবো ভাই।
করা কালেকশন এই যে দেখেন দুইশো দুইশো।
ওরে কালেকশন, হ্যাঁ ভাই দুইশো কালেকশন দেখেন একদম দেখেন।
দেখেন ভাই কি চমক ভাই, কি চমক, অরিজিনাল পাকিস্তানি।
ওরে ভাই,
এই যে এমচানা পাঁচ পিস থ্রি পিস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
চারশো হ্যাঁ
এই জায়গা থেকে দেখেন পাঁচটা থ্রি পিস মাত্র ভাই বারোশো পঞ্চাশ। এক পিস নেবেন ভাই, ইন্ডিয়ান মাল এক পিস এক পিস দিব ভাই পাঁচশো ভাই, পাঁচশো ভাই।
নিতে পারবো। হ্যাঁ
ক্যাটালগ ম্যাচিং করা গঙ্গা ভাই, গঙ্গা জয় বিজয়, এই যে গুল আহমেদ দেখেন, এই যে রেলসা ভাই, এই যে সব ভাই ছয়টা কালার ম্যাচিং করা জামা হইব।
হুম গঙ্গা, হুম হ্যাঁ হুম আচ্ছা হ্যাঁ ওরে ওরে ভাই পাকিস্তানি, ওরে পাকিস্তানি দেখেন একদম।
পাকিস্তানি লোনের ভিতরে ভাই সব বডিতে আসবো ভাই, একবার ফুলের বাগান ভাই,
ওরে কালেকশন দেখেন ভাই, এক আরে ড্রেস দেখেন, ওরে ড্রেস দেখেন এক।
কাল রাখলে বিক্রি হইব ভাই। মানে ইউনিক ব্র্যান্ডের কিছু দেবে ভাই, এক্সক্লুসিভ একটু ভালো কিছু নিতে চান তারা এটা নিতে পারেন। এটা সেকশন দেখেন ভাই, এইসব কালেকশন বিক্রির আইডিয়া দিয়ে দিন ভাই।
ওরে ভাই দেখেন, দেখেন ড্রেস দেখেন ভাই, মাশাআল্লাহ।
এই যে একবার আমি কারেন্ট টাকা ফেরত দিন ভাই।
হ্যাঁ ও হুম হুম ওরে লাগছে রে দেখেন, ওরে কালেকশন এই যে দেখেন ছয়শো।
দেখ গঙ্গার ভিতরে আনকমন একটা মানে ইউনিক একটা কালেকশন লাগছে বারিশ কোয়ালিটি নিতেন তারা এগুলো নেবেন ছয়শো পঞ্চাশ ভাই, না পারলে ভাই ভাই পাঁচ পিস পাঁচশো ভাই, পাঁচ পিস পাঁচশো আজকে, পাঁচ পিস পাঁচশো ভাই, পাঁচ পিস পাঁচশো আজকে সব অফার থাকবো ভাই, বুঝছেন?
ওরে ভাই কেসে ভাই পাঁচ পিস, পাঁচ পিস আসো ভাই,
সব অফার ভাই, সব অফার ভাই, সব অফার ভাই।
সব আমার থাকবো ভাই। কি রে ভাই, আর কি আমার থাকবো ভাই?
আজকে পুরো ভিডিও ভাই, যে ইন্ডিয়ান মালে ভাই, ইন্ডিয়ান মালে অফার ভাই, অফার থাকবো একবার অফার ভাই, অফার ভাই, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট ভাই।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে এমচানা পাঁচ পিস থ্রি পিস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, পিস তেরোশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা ভাই। কি কন ভাই?
এই যে এই জায়গা থেকে দেখেন পাঁচটা থ্রি পিস মাত্র ভাই বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ বারোশো পঞ্চাশ টাকা ভাই।
আজকে ফুল ভিডিওতে ভাই ধামাকা থাকবে।
আচ্ছা হ্যাঁ হুম হ্যাঁ আচ্ছা পাকিস্তান ভাই।
এই যে ইন্ডিয়ান ভাই, ইন্ডিয়ান অবিশ্বাস্য পুরো অফার অফার ভাই, দেখেন পুরো মার্কেট চ্যালেঞ্জ ভাই, বুঝছেন? এই যে ভাই ছয় পিসের বেডি ভাই, দেন ছয় পিসের কালার, এনতে এক পিস নেবেন ভাই, ইন্ডিয়ান মাল এক পিস এক পিস দিব ভাই।
হ্যাঁ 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 নিতে পারবো।
এই যে দেখেন সব অবিশ্বাস্য থাকবো ভাই, বুঝছেন?
আচ্ছা আরে ভাই কি কর ভাই?
আর পাঁচ পিস পাঁচশো ভাই, পাঁচ পিস পাঁচশো পুরো ধামাকা ভাই, সব অফারে দিয়ে দেবো ভাই, ভাই সব অফার দিতে থাকবো ভাই,
আচ্ছা এরকম কি ভাই পাঁচ, আরে ভাই এরকম ভাই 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 পুরো শোরুম ভর্তি তো কালেকশন ভাই নাকি ভাই? তো ভিউয়ার্স দেখেন আমরা এশিয়া মহাদেশের ভিতরে বৃহত্তম পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়া পাইকারি মার্কেট। আর দেখেন এইখানে সুপিয়া ফ্যাশন হলো একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। আর ভাই পেটি পেটি মাল নাকি ভাই ভাই আপনাকে তৈরি করেন নাকি ভাই?
ভাই সব অফার থাকবো, বেডি বেডি মাল ভাই, বুঝছেন? ঈদ অফার ভাই, এখনো কেউ ঈদ কালেকশন দেখাইতে পারবো না, আমরা সব ঈদ কালেকশন দিয়ে দেবো আজকে ভাই, সব পেডি পেডি ভাই, বুঝছেন?
ঈদ অফার ভাই, এগুলো সব পেটি পেটি মাল নাকি ভাই? আরে ভাই দেখেন ভিউয়ার্স কি পরিমাণ কালেকশন ভাইদের সবে। ভাই ফার্স্ট অ্যাড্রেসটা বলতেন ভাই আমাদের ভাই।
হচ্ছে ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক নিচতলায়, গলি নাম্বার ছয়, দোকান নাম্বার একানব্বই, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
আচ্ছা দেখেন ভিউয়ার্স কি পরিমাণ কালেকশন ভাইদের শপে, একদম দেখেন সম্পূর্ণ পাইকারি, যারা পাইকারি নিয়ে বিজনেস করতেছেন তাদের জন্য দেখেন কি স্পেশাল স্পেশাল আজকে ঈদ কালেকশন দেখাবো নাকি ভাই?
ভাই আজকে পুরো ভিডিওতে ঈদ কালেকশন থাকবো ভাই।
আচ্ছা ফার্স্ট হুম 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 গঙ্গা, হুম হ্যাঁ হুম আচ্ছা হুম
তাছাড়া ভাই ভিডিওতে সব ইন্ডিয়ান ক্যাটালগ ম্যাচিং করা গঙ্গা ভাই, গঙ্গা জয় বিজয়, এই যে গুল আহমেদ দেখেন, এই যে রেলসা ভাই, এই যে সব ভাই দেখেন, এই যে বিপুল অবিশ্বাস্য দামে ভাই, বুঝছেন?
আচ্ছা হ্যাঁ ওরে ভাই,
অবিশ্বাস্য দামে প্রতিটা ছয়টা কালার ম্যাচিং করা দাম হইব। আজকে ফুল ভিডিওতে আপনার ধামাকা থাকবো, ধৈর্য সহকারে ফুল ভিডিও শুরু করে দেখতে হইব।
তো ভাই ফার্স্ট থেকে দেখাচ্ছেন ভাই? হুম
আজকে আমরা সর্বনিম্ন থেকে শুরু করবো ভাই, একবারে সর্বনিম্ন থেকে।
আচ্ছা পাঁচ পিস পাঁচশো হ্যাঁ ভাই,
জি ভাই, এই যে পাঁচটা থ্রি পিস ভাই পাঁচশো, এক পিস দুই পিস না ভাই, পাঁচ পিস থ্রি পিস পাঁচশো টাকা।
পাঁচশো হ্যাঁ ভাই। ওকে নেক্সট
আজকে ফুল ভিডিও দেখবেন, আজকে ভিডিও যারা দেখবেন ইনশাল্লাহ আশা করি ভিডিওটা ট্যাবলেটের মতো কাজ করবো ভাই।
কি আপনার কাছে ভাই?
আজকে ভাই ভিডিও দেখলে ইনশাল্লাহ ব্যবসার আগ্রহ আরো বেড়ে যাবো ভাই।
ওরে ভাই।
পাঁচটা থ্রি পিস ভাই, পাঁচটা থ্রি পিস মাত্র নয়শো টাকা ভাই, পাঁচ পিস নয়শো।
হুম, নয়শো টাকা ভাই।
আজকে ফুল ভিডিওতে দামাকার পর দামাকা থাকবো ভাই, বুঝতে পারছেন ভাই?
আচ্ছা, হুম, ওরে ভাই, হুম, বারোশো পঞ্চাশ টাকা ভাই।
এই যে দেখেন প্রতিটা থ্রি পিস ভাই, এই যে দেখেন পাঁচটা থ্রি পিস ভাই মাত্র বারোশো পঞ্চাশ টাকা। সব থ্রি পিস ভাই, আসলে ওয়ান পিস টু পিস আমাদের সব থ্রি পিস।
হুম হুম
সময় সংক্ষিপ্ততার কারণে অন্য সেলার দেখাইতে পারি না, সরাসরি দোকানে আসবেন অথবা ভিডিও কল দিবেন।
হুম, এত কালেকশন নাকি ভাই?
জি ভাই, ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে বিস্তারিত দেখে নেবেন ভাই।
সব মালে কিন্তু কালার।
এই যে পাঁচটা থ্রি পিস ভাই, সুতি ক্যাটালগ ম্যাচিং করা থ্রি পিস, জামা ওড়না সেলার সব সুতি ক্যাটালগ ম্যাচিং করা পাঁচটা থ্রি পিস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, পাঁচটা থ্রি পিস পঞ্চাশ টাকা ভাই।
ওরে ভাই, হুম, তেরোশো পঞ্চাশ টাকা ভাই। আচ্ছা, তারপরে
আজকে ভিডিওতে ভাই সব offer offer, Eid collection fifty percent sixty percent discount থাকবো ভাই, সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট।
ওরে ভাই, হুম, পনেরোশো টাকা।
এই দেখেন পাঁচটা থ্রি পিস মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা, ওড়না সেলার সবই আছে।
হুম
আমরা বরাবর বলে থাকি যারা কম দামি থ্রি পিস নেবেন অথবা যারা নতুন তারা সরাসরি দোকানে আসবেন, বুঝতে পারছেন?
হুম হুম, ওকে, একদম রাইট।
আসলে যেরকম দাম কোয়ালিটি, বিশেষ করে কম দামি থ্রি পিস নিলে দোকানে আসবেন,
আচ্ছা, আর ভালো মানে কোয়ালিটি দেন আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলাতে ইনশাল্লাহ মানে ভালো হবে।
ইনশাআল্লাহ কুরিয়ারে কুরিয়ারে হোম ডেলিভারি পাবো ভাই।
ওরে ভাই, হুম হুম
এই যে দেখেন ভাই, অবিশ্বাস হলো সত্যি ভাই, যে একটা থ্রি পিসের ছিল পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচ পিসের রেট সাতাইশশো পঞ্চাশ টাকা, আর আমরা এখন পাঁচ পিস সতেরোশো পঞ্চাশ টাকা দিতেছি, পিসে দুশো টাকা ডিসকাউন্ট ভাই।
হুম হুম, দিয়েছেন ভাই। আরে ভাই, হুম হুম,
পুরো ঈদ কালেকশন ভিতরে এর মধ্যে পুরো ধামাকা থাকবো ভাই। কাজের ভাই অনেক মাল স্টক আটকে গেছে, শুধু স্টক খালি করা অফার ভাই।
আচ্ছা, হুম, ওরে ভাই, ওরে ভাই, হুম, মাশাআল্লাহ।
ভাই এই যে দেখেন ডিজিটাল ক্লাসিক লোন ভাই, ডিজিটাল ক্লাসিক লোন পাঁচটা থ্রি পিস দেবো আপনার অবিশ্বাস হলো সত্যি ভাই, পাঁচটা থ্রি পিস মাত্র উনিশশো টাকা ভাই, উনিশশো টাকা।
হুম, উনিশশো টাকা ভাই।
দয়া করে আপনার ফুল ভিডিও দেখবেন, আজকে পুরো ভিডিওতে ভাই ভিডিওতে ধামাকার পর ধামাকা থাকবো।
হুম হুম,
এই যে দেখেন এটা হচ্ছিল পাঁচটা থ্রি পিস মাত্র উনিশশো টাকা, উনিশশো টাকা ভাই।
মাশাআল্লাহ, হুম, উনিশশো টাকা।
আজকে আমাদের সব আনকমন ভাইরাল ভাইরাল যে কালেকশন গুলো আছে এই কালেকশন গুলো জি ভাই সামনে ঈদ, সব কান আনকমন ইউনিক কিছু কালেকশন দেখাবো।
হুম, যদি সামনে ঈদ। আচ্ছা, এই যে দেখেন মালহার, হুম,
এই যে দেখেন এটা হচ্ছিল মালহার ডিজিটাল প্রিন্টার, পাঁচটা থ্রি পিস ভাই মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা ভাই।
যারা কাজ করা এবং আমাদের কাছে থ্রি পিসের এমন কোনো কোয়ালিটি যে নাই, আপনার যেরকম কোয়ালিটি দরকার যে লোন প্রিন্ট কাজ করা সবই পাবেন।
হুম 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 হুম, ওরে মাশাআল্লাহ, দেখেন কালেকশন।
দেখেন একবার ইউনিক আরি কাজ করা ভাই, বুঝছেন, মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস, পাঁচ পিস বাইশশো পঞ্চাশ টাকা ভাই, পাঁচ পিস চারশো বাইশশো পঞ্চাশ টাকা, এক পিসের দাম চারশো পঞ্চাশ করে।
হুম, চারশো পঞ্চাশ টাকা পিস, বাইশশো পঞ্চাশ টাকা। আরে কালেকশন।
এই যে এইটা দেখেন ভাই মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ।
হুম হুম, চারশো পঞ্চাশ টাকা।
আজকে সব থ্রি পিস ভাই সব উড়া দুরা অফার থাকবো ভাই।
হুম হুম,
আজকে ভিডিওটা আপনাদের ঘুম হারাম করে এলাম ভাই, বুঝতে পারছেন ভাই, সব হারাম করে এলাম ভাই, বুঝছেন।
দাম কমাই দিন আজকে ভাই সব।
এই ভিডিও দেখে যে পর্যন্ত কালেকশন না করবে এই পর্যন্ত সবার ঘুম হারাম হয়ে যাবে ভাই।
হুম হুম, ওরে কালেকশন, ওরে চমক চমক দেখেন।
এই যে দেখেন চমকের চমক ভাই, পাকিজার মালহার ভাই মাত্র পাঁচশো করে ভাই, পাঁচশো করে জামা ওনাতে পাকিজার সিল দেওয়া থাকবো পাঁচশো করে ভাই।
হুম, পাঁচশো করে ভাই মাত্র। হুম, আচ্ছা,
বরাবর আনকমন ইউনিক, অফলাইনে অনলাইনে যে কালেকশন গুলো আপনার অফলাইনে ভালো চলে, আমরা এই কালেকশন গুলো অনলাইনে দেওয়ার চেষ্টা করি।
হুম, ওরে ভাই মাশাআল্লাহ।
পাকিস্তানি লোনের ভিতরে ভাই একবারে ইউনিক আনকমন একটা ডিজাইন ভাই, প্রতিটা ডিজাইনের চারটা করে কালার হবে, মাত্র পাঁচশো টাকা পিস ভাই, মাত্র পাঁচশো টাকা পিস।
হুম আচ্ছা, পাঁচশো টাকা পিস। হ্যাঁ ভাই। আচ্ছা।
আজকে ভিডিওটা ভাই সব আনকমন ঈদ কালেকশন থাকবো ভাই, বুঝতে পারছেন?
হুম হ্যাঁ
যারা ব্র্যান্ডের ইউনিক কিছু নিতেন তারা অবশ্যই আমার ভিডিওটা দেখবেন।
মাশাআল্লাহ, পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, পাঁচশো পঞ্চাশ টাকা। আর চমকের চমক থাকবো ভাই, বুঝছেন?
চমকে চমক দেখেন সব।
আজকে চৌষট্টি জেলায় মাল দিব ভাই, বুঝছেন?
বাংলাদেশের চৌষট্টি জেলায় মাল দেবে নাকি ভাই?
এই চমক ভাই দেখলে ব্যবসা আগ্রহ না বাড়লে ভাই, এইসব কালেকশন যদি আপনি শোরুম বলেন, দোকান বলেন, যে কোনো জায়গায় ইনশাআল্লাহ নিলে বিক্রি হইবই ভাই, যা হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি ভাই।
হুম ওরে ভাই, হুম হুম ইনশাল্লাহ।
যত আনকমন ইউনিক ভাইরাল কালেকশন আছে সব সুফিয়া ফ্যাশন দিব ভাই।
ওরে ভাই, হুম হুম ছয়শো ভাই।
দেখেন একবারে সিকোয়েন্সের ভিতরে ভাই চব্বিশ ক্যারেটের স্বর্ণ দিয়ে কাজ করা, মাত্র ভাই ছয়শো ভাই, ছয়শো ভাই, ছয়শো। সেলার আড়াই গজ, ওনার আড়াই বড় পাঁচ হাত না ভাই।
হুম এইটা কি রে ভাই?
ভাই ভাই এগুলো হচ্ছে সব চমক ভাই, বুঝছেন ভাই? এ বর্তমানে আপনার ঈদ কালেকশন হিসাবে যারা কাজ করে একটু ভালো কোয়ালিটিফুল কালো কোয়ালিটি নিতেন তারা এগুলো নেবেন, দেখার মতো কালেকশন ভাই।
হুম হুম ওরে কালেকশন দেখেন, একদম জোর শোরুম রাখলে বিক্রি হয়ে গেল, দেখছেন?
শোরুম ভাই রাখলে বিক্রি হইবই। এই যে ওড়নাটা দেখেন, কোনো অংশে কাজের কমতি নাই, একবারে ক্লাসিক ইউনিক একটা ওড়না ভাই, পুরো ওড়নাতে কাজের আপনার গর্জিয়াস কাজ করা, মাত্র ছয়শো টাকা পিস ভাই, ছয়শো টাকা পিস ভাই।
হুম হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম আপুদের ক্রাশ, ছয়শো টাকা পিস। হ্যাঁ
এই কালেকশন নিয়ে কেউ যদি বলে যে ভাই আমি ব্যবসা করে লাভবান হই নাই, তার ব্যবসা করার দরকার নাই।
তাহলে তো ব্যবসা করতে পারেনি ভাই।
এই যে দেখেন
হুম দেখছেন? ও হুম
পুরো স্বর্ণই ভাই। এইসব কালেকশন যত লাইটিং এ যাবে তত শাইনিং করবো ভাই, বুঝতে পারছেন?
হুম মাশাআল্লাহ।
এই যে ওড়নাটা দেখাই দেয়, এই যে ওড়নাটা পুরা জর্জেট ওড়না, প্রতিটাই আমাদের three piece four piece, georgette four piece আর সুতি হলে থ্রি পিস, আমাদের ওয়ান পিস টু পিস নেই।
হুম আচ্ছা। হুম আচ্ছা,
হয়তো সময় সংক্ষিপ্ততার কারণে ওড়না সালোয়ার দেখাইতে পারি না, দেখে নেবেন। মাত্র ছয়শো টাকা ভাই, জি ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা। হ্যাঁ ভাই। হুম আরে ভাই, এই যে দেখেন ছয়শো পঞ্চাশ ভাই,
বর্তমান সময় ভাইরাল একটা কালেকশন ভাই, ছয়শো পঞ্চাশ ভাই, নিয়ে অনায়াসে এক হাজার টাকা বিক্রি করতে পারবো ভাই।
অনায়াসে। হ্যাঁ ভাই,
আমার জামা নিয়ে ইনশাল্লাহ কিভাবে ডবল লাভে বিক্রি করতে পারবো, ছয়শো টাকার জামা নিয়ে এক হাজার টাকা বিক্রি করতে পারবো ইনশাল্লাহ। কাপড় নিলে আইডিয়া আমি দিয়ে দেবো। এই যে এরকম ভাই, এই যে ওড়নাটা দেখেন পুরো আড়াই বড় পাঁচ হাত ওড়না, মাত্র ছয়শো।
এরকম ভাই। হুম মাশাআল্লাহ, দেখছেন? হুম
তারপর আবার হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
হান্ড্রেড পার্সেন্ট জানি ভাই।
আমার তো দশ পিস জামা নিচ্ছে, এক পিস জামা রং এলাকা দশ পিস জামা ফেরত দিয়ে টাকা নিয়ে যাবো, এরকম রঙের গ্যারান্টি।
হুম এরকম ভাই।
ঘুম হারাম করে একটা কালেকশন ভাই, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই, অবিশ্বাস আমরা দিতেছি, পুরো গাউসিয়া মার্কেট ঘুরবেন এই কালেকশন সুফিয়া ফ্যাশন বাদে কেউ দেখাইতে পারবো না ভাই।
হুম ও হুম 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 আচ্ছা।
এরকম আনকমন ইউনিক ভাইরাল কালেকশন গুলো আজকে দিব ভাই। যে ওড়নাটা দেখেন একবারে দেখার মতো কালেকশন ভাই, বুঝছেন?
হুম মাশাআল্লাহ, ওরে কালেকশন দেখেন।
মাত্র সাতশো টাকা ভাই, মাত্র সাতশো।
হুম সাতশো টাকা মাত্র। হ্যাঁ আচ্ছা।
এই যে দেখেন পাকিস্তানি, যত হেলদি হোক সব বডিতে আসবো ভাই।
হুম পাকিস্তানি, ওরে পাকিস্তানি দেখেন।
কেউ যদি গুলজামা বানায় গুলজামা বানাইতে পারবো, মাত্র সাতশো ভাই, সাতশো টাকা।
হুম হুম সাতশো টাকা মাত্র। হ্যাঁ
বর্তমান সময়ে ভাই একবারে ভাইরাল একটা পার্ট প্রোডাক্ট ভাই, বুঝছেন?
হুম হুম
ইন্ডিয়ান রাঙ্গুলি জামা ওনাদের সিল দেওয়া থাকবো ভাই, পুরো সাড়ে তিন গজ বডি, বুঝছেন?
ওরে ভাই। হুম
পুরো সাড়ে তিন গজ বডি।
হুম
ওনাটা দেখাবে, ওনার চাপুদের কাজ ভাই। এইসব কালেকশন ভাই নিয়ে যদি কেউ বলে বিক্রি করতে পারি নাই, তার টাকা ফেরত দিয়ে দেবো ভাই।
হুম এরকম ভাই দেখেন, মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, ওরে কোয়ালিটি দেখেন।
এরকম ভাই, এই যে দেখেন ওনাটা দেখেন একবার দেখার মতো ক্রাশ, জামা ওনার দুলেতে রাঙ্গুলির সিল দেওয়া থাকবে ইন্ডিয়ান, এটা হচ্ছে বডিটা সাড়ে তিন গজ।
হুম হুম
কেউ যদি প্রতারিত করে আড়াই গজ সেলা না দিয়ে সোয়া দুই গজ অথবা বডিটা তিন গজ দেয়, তাহলে পঞ্চাশ টাকা কমাইতে পারবো।
হুম এরকম ভাই
এরকম ভাই আমি পঞ্চাশ টাকা না কমায় ভাই এটার মান ভালো রেখে রেট দিতেছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো, যেটা মার্কেটে আটশো আটশো পঞ্চাশ বিক্রি হয়, আমি আরো পঞ্চাশ টাকা কমে দিতেছি একুরেট কোয়ালিটি রেখে ভাই।
এই যে দেখেন কালেকশন দেখেন, ও ঈদ কালেকশন ভাই এটা।
এই যে ঈদ কালেকশন ভাই, আজকে যা দেখাবো সব ঈদ কালেকশন ভাই, বুঝছেন?
হুম ও রে কালেকশন রে ভাই।
আপুদের ঘুম হারাম করা কালেকশন। এই যে দেখেন ভাই, এইসব কালেকশন ভাই শোরুমে রাখুক, বাসা ভাই যে কোনো জায়গায় রাখলে বিক্রি হইবই ভাই।
হুম হুম কি হবে হ্যাঁ ভাই?
এই যে ওনাটা দেখাই দিই, পুরো আড়াই বড় পাঁচ হাত না। এই যে ওনাটা দেখেন, একবার আপুদের ক্রাশ ভাই, বুঝছেন?
হুম মাশাআল্লাহ,
এইসব কালেকশন নিয়ে সর্বনিম্ন চোদ্দশো পনেরোশো টাকা বিক্রি করতে পারবো। আর আমরা অবশ্যই ভাই, আমরা যে মাত্র নয়শো টাকা ভাই, মাত্র নয়শো টাকা ভাই।
চোখ বুঝে হ্যাঁ ভাই, মাত্র নয়শো টাকা ভাই। আচ্ছা,
কিছু কালেকশন দেখাবো ভাই, বুঝছেন? পুরো গাউসিয়া মার্কেট ঘুরে এগুলো দেখাইতে পারবেন না। এই যে দেখেন ভাইরাল একটা,
আরে কালেকশন দেখেন একদম দেখেন।
একদম আপুদের পরির মতো লাগবো ভাই, যে কোনো আপুরের লাগবো।
হুম হুম
মাত্র নয়শো, মাত্র নয়শো, চারটা করে।
নয়শো টাকা ভাই মাত্র। হুম
এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি ভাই, বুঝছেন?
হুম
আসলে অরিজিনাল ফেব্রিক্স চিনতে হলে দোকানে আসতে হইব।
আচ্ছা, দোকান আসতে হ্যাঁ ভাই।
জি ভাই, দোকানে আসতে হইব, দোকানে আসবেন ইনশাল্লাহ, এসে দেখে নেবেন।
আচ্ছা হুম ও রে ভাই।
এই যে দেখেন ভাই কি চমক ভাই, কি চমক, অরিজিনাল পাকিস্তানি আগা ভিতরে ভাই, ডিজিটাল প্রিন্ট।
হুম হুম মাশাআল্লাহ,
আপনার কাপড় ছিঁড়া যাইবো, আপনার এতটুকু গ্যারান্টি দেবেন যে কাপড় ছিঁড়ে যাবো, আমার প্রিন্ট একটু উনিশ বিশ হইব না, এইরকম ভাই।
এইরকম ভাই। আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ হুম হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন নয়শো পঞ্চাশ টাকা ভাই।
এই যে ওন্নাটা দেখেন ভাই, দেখার মতো কালেকশন, পুরো আড়াই বরে পাঁচ হাত না, মাত্র নয়শো পঞ্চাশ টাকা ভাই, নয়শো পঞ্চাশ ভাই। কিছু কালেকশন দেখাবো ভাই, বুঝছেন?
হুম
এইসব কালেকশন যে কোনো আপুরে পড়লে পরির মতো লাগবো।
পরিমতো লাগবো ভাই।
জি ভাই, জামা সেনার বেক্সিবলের ভিতরে
ওরে ড্রেস দেখেন একদম।
একবার ফুলের বাগান ভাই। এই জামা পরলে ভাই কোন আপুর মন খারাপ থাকলে মন ভালো হয়ে যাবো গা, এরকম ভাই, বুঝছেন?
হুম হুম এরকম ভাই।
জামা ওন্না সালোয়ার তিনটা বেক্সি ফেব্রিক্স।
আচ্ছা আচ্ছা
যারা বেক্সি ফেব্রিক্স ব্যবহার করে অথবা করতেছে তারা এটা সম্পর্কে জানে, অথবা এটা সম্পর্কে নতুন করে বলার কিছু নেই।
হুম হুম
এই যে ওন্নাটা দেখেন, ডিজিটাল প্রিন্ট ভাই, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি, বেক্সি বলের ভিতরে আপনার মাত্র ভাই এক হাজার টাকা।
হুম মাশাআল্লাহ, দেখছেন এই যে দেখেন। আচ্ছা
তারপরে হচ্ছে বুটিক্সের ভিতরে ভাই, আসলে আমাদের কালেকশন কালার কম্বিনেশন এত বেশি ভাই, যা দেখায় ঘন্টার পর ঘন্টা দেখালে শেষ করার মতো না।
হুম হুম
এই যে দেখেন
ওরে কালেকশন দেখেন ভাই, একেবারে চমক দেখেন, দেখছেন?
কালেকশন ভাই, পুরো একের কালেকশন ভাই, বুঝছেন?
হুম
প্রতিটা ডিজাইনের চারটা করে কালার হইব, পুরো ওড়নাতে কাজ করে হইব।
হুম
যারা ঈদের ভিতরে আনকমন ভাইরাল কিছু নিতে চান অথবা ইউনিক কিছু নিতে চান, তারা আমাদের কাছে যোগাযোগ করবেন।
হুম
এই যে ওড়নাটা দেখছেন, পুরো আড়াই বরের পাঁচটা তোনা পুরো ওড়নাতে কাজ করে হইব।
আ
রেটে দিতেছি ভাই মাত্র এক হাজার টাকা ভাই, এক হাজার টাকা।
মাশাআল্লাহ, এক হাজার টাকা ভাই। হুম হুম
বর্তমান সময়ে দিল্লি বুটিক্স আপুদের মানে এইসব কালেকশন ভাই যে কেউ রাখুক ইনশাল্লাহ শোরুমে রাখলে বিক্রি হইব ভাই।
হুম শোরুম রাখলে কি হয়ে গেল ভাই? আরে ড্রেস দেখেন ভাই, এবার দেখেন।
আমার এই একটা জামা যদি ডল দেন, আমার একটা জামার উচিলে আপনারা পাঁচটা জামা বিক্রি করতে পারবেন এইরকম ভাই।
হুম এরকম ভাই দেখেন ভাই কয় কি, হুম
আমার কাছ থেকে যারা ব্যবসা করতেছেন অথবা মাল নিতেছেন তাদের বলবো আমার কাছ থেকে ইনশাল্লাহ বিশ পিস দশ পিস জামা নেন, আমার দশ পিস ইউজ আরো দশ পিস জামা বিক্রি করতে পারবেন।
হুম দেখছেন খালি কোয়ালিটি দেখেন নাকি ভাই, কাস্টমার আসবে নেবে খালি।
এরকম কোয়ালিটি। এই যে দেখেন, এই যে দেখেন ওনাটা হচ্ছে পুরো আড়াই বড় পাঁচ হাত ওড়না, মাত্র এগারোশো টাকা ভাই, এগারোশো টাকা।
ও হুম এগারোশো টাকা। হ্যাঁ হুম হুম
এই যে কিছু আনকমন ড্রেস দেখাই, যে অবিশ্বাস হলো সত্যি ভাই, বুঝছেন যে সুফিয়া ফ্যাশন সবসময় আনকমন ইউনিক ব্র্যান্ডের কিছু দেবে ভাই।
হুম ওরে ড্রেস দেখেন একবারে মাশাআল্লাহ।
একবারে জর্জেটের ভিতরে four piece party quality dress ভাই, ফুল বডিতে কাজ হইব।
হুম হুম হুম
এটার ওড়না দিয়া ভাই, ওড়না এত বড় দিছে যে ওড়না দিয়ে চাইলে একটা জামা বানাইতে পারবো।
ওনা দিয়ে
ওড়না দিয়া ভাই, এই যে ওড়নাটা দেখেন পুরো তিন হাত বহর ভাই, এই যে তিন হাত বহর ভাই।
হুম তিন হাত বড় বড় পুরা।
এই যে জর্জেটের ভিতরে এত পাশ আর এত বড় হয় না ভাই।
ও
এই যে দেখেন, এটা যদি চায় কেউ ওড়না দিয়ে একটা জামা বানাইতে পারবো, এত বিশাল বড় ওড়না দিছে, মাত্র এক হাজার টাকা ভাই।
হুম হুম মাশাআল্লাহ এক হাজার টাকা মাত্র ভাই।
এক হাজার টাকা নিয়ে অনায়াসে চোদ্দশো পনেরোশো টাকা বিক্রি করতে পারবো।
আচ্ছা
বুঝছেন, সবসময় আমরা আনকমন ইউনিক কিছু দিই ভাই, বুঝছেন।
হুম
এই যে দেখেন বিবেকের আড়ি, জি ভাই, আড়ির ভিতরে দামি কম দামি সবই আছে।
বিবেকের আড়ি। হ্যাঁ ভাই। ও ও হুম
যারা একটু এক্সক্লুসিভ একটু ভালো কিছু নিতে চান তারা এটা নিতে পারে। এটা হচ্ছে বিবেকের ভিতরে আপনার সালোয়ারটা আছে আড়াই গজ, অন্যটা আড়াই বড় পাঁচ হাত না।
হুম হুম হুম
অনেকে বলে ভাই পাঁচ হাত মানে ছয় হাত না, আসলে ছয় হাত না, সব আড়াই হাত মানে পাঁচ হাত হয়, বহরটা একটু বেশি হয়।
হুম হুম মাশাআল্লাহ।
এটা হচ্ছে একুরেট কিং সাইজ যেটা আপনার, এটা রেট হচ্ছে মাত্র বারোশো টাকা ভাই, বারোশো টাকা।
হুম বারোশো টাকা। হ্যাঁ ভাই।
আজকে ভাই কিছু কালেকশন দেখাবো ভাই, বুঝছেন, সব হারাম করা কালেকশন
হুম আচ্ছা এই যে দেখেন ড্রেস দেখেন ভাই।
ভাই ইনশাল্লাহ ভাই। এই যে এইসব জামা যদি নিয়ে কেউ বলে যে ভাই আমি ব্যবসা করতে পারি নাই, ভাই দেখেন জর্জেটের জর্জেটের ভিতরে আমি কালেকশনটা আবার দেখাই, একবার আনকমন ইউনিক ফোর পিস ভাই।
হুম ওরে ভাই কালেকশন দেখেন ভাই। হুম হুম
এই যে কালেকশন দেখেন ভাই, এইসব কালেকশন ইনশাল্লাহ ডাবল রেটে বিক্রি করতে পারবো ভাই। এটা এটা রেটটা ভাই আমরা একবার সীমিত দিতেছি।
আচ্ছা।
এটা কিন্তু অল ওভার কাজ করা, আপনার front part back part all over কাজ করা।
হুম হুম হুম
সেলোয়ারটা ছিল আপনার এই জায়গায় ইনার কাপড় সহ চার গজ, অরিজিনাল সিল্কের ভিতরে, বাটার না, বাটার হলে দাম কম, এটা অরিজিনাল সিল্কের ভিতরে।
হুম হুম হুম
আর অন্যটাও আড়াই বড় পাঁচ হাত না, এই যে দেখেন অরিজিনাল অথরাইজ ইন্ডিয়ান, দেখছেন এই যে দেখেন ওনাটা দেখার মতো, মাত্র তেরোশো টাকা ভাই।
হুম ওকে। হুম তেরোশো টাকা ভাই এটা ভাই।
তেরো তেরোশো টাকা জামা নিয়ে কিভাবে আঠারোশো দুই হাজার টাকা বিক্রি করতে পারবো ইনশাল্লাহ আমার তো মাল নিলে আইডিয়া দিয়ে দেবো।
হ্যাঁ বলে দেবেন তাই না ভাই?
জি ভাই।
আচ্ছা এই দেখেন আনকমন সব।
ভাই এই যে দেখেন সব আনকমন ভাই, বুঝছেন, আনকমন একবার ইউনিক কিছু।
হুম আচ্ছা দেখেন।
সবাই তো জামা দেবে, বিক্রির আইডিয়া কয়জনে দেয়, আমি বিক্রির আইডিয়া দিয়ে দিব ভাই।
হুম ওরে ভাই দেখেন মাশাআল্লাহ।
দেখেন কাতানের ভিতরে কাতান পিস ভাই, একবার আনকমন।
হুম
এবং ভাই এইসব ডিজাইন ভাই বললাম তো, যে কেউ শোরুমে রাখুক, বাসায় যে কোনো রাখলে বিক্রি হয়ে যাবে।
হুম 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 মাশাআল্লাহ।
একবারে ক্রাশ খাওয়ার মতো একটা না, মাত্র চোদ্দশো ভাই, মাত্র চোদ্দশো ভাই।
হুম চোদ্দশো টাকা।
সুফিয়া ফ্যাশন সবসময় ইউনিক এবং ব্র্যান্ডের আনকমন কিছু দেওয়ার চেষ্টা করে ভাই।
আচ্ছা এই একটা ড্রেস দেখেন ভাই।
ভাই ড্রেস দেখেন, এই যে একবারে আপনার গ্লাক্সি বারিশের ভিতরে আনকমন এবং ইউনিক কিছু কালেকশন ভাই, বুঝতে পারছেন?
ওরে ভাই এই যে দেখেন ড্রেস দেখেন ভাই মাশাআল্লাহ দেখছেন? একদম। হুম হুম
একবার আনকমন ইউনিক কালেকশন। এই যে দেখেন
ওরে কালেকশন দেখেন, দেখছেন শুরু রাখলে বিক্রি হবে এগুলো।
ওনাটা পুরো আড়াই পরে পাঁচ হাত না, মাত্র মাত্র পনেরোশো ভাই, মাত্র পনেরোশো ভাই, ভাই পনেরোশো
আচ্ছা পনেরোশো ভাই। আচ্ছা ভাই এই যে দেখেন কালেকশন দেখেন, চমক চমক দেখেন ভাই।
ভাই। এই যে দেখাবো ভাই, পুরো অল ওভার কাজ করা ভাই।
হুম আর ডিসকাউন্ট হ্যাঁ ভাই।
জি ভাই, এই অবশ্যই ডিসকাউন্ট থাকবে ভাই, একশো ভাই, একশো একশো টাকা ডিসকাউন্ট ভাই।
আচ্ছা কেছে ভাই, কেছে ভাই?
এই যে দেখেন পুরো অল ওভার কিন্তু কাজ করা ভাই, একবারে ক্রাশ খাওয়ার মতো, একসাথে তিন চমক ভাই।
আরে কালেকশন দেখেন। হুম হুম হুম
এই যে ওন্নাটা দেখাই, পুরো ওন্নাতে অল ওভার কাজ করা। এই যে দেখেন ওন্নাটা পুরো ওন্নাতে অল ওভার কাজ করা হইব।
মাশাআল্লাহ, দেখছেন কি কাজ করা।
আপনারা যদি মানে এই যে ব্যাক পার্টটা দেখলে বুঝতে পারবেন, হয়তো কালার ম্যাচিং দিকে বোঝা যায় না।
হুম হুম হুম
এটার সাথে কিন্তু ফুল সেলোয়ারও গর্জিয়াস কাজ হবে ভাই।
হুম
এই যে ফুল সেলোয়ারটা দেখেন, একবার ইউনিক আনকমন কিছু। এই যে ফুল সেলোয়ারটা মাত্র ভাই, আগে রেট ছিল ষোলোশো টাকা ভাই, একশো টাকা ডিসকাউন্ট পনেরোশো টাকা দিতেছি, পনেরোশো টাকা ভাই।
মাশাআল্লাহ। হুম হুম পনেরোশো টাকা ভাই। আচ্ছা কি ভাই এটা?
এই যে একটা কালেকশন দেখাবো ভাই, কোন আপু যদি বলে ক্রাশ খায় নাই ভাই, তার এমবি টাকা আমি ফেরত দেবো।
হ্যাঁ হ্যাঁ এমবি টাকা ফেলে দেন ভাই।
কাল আমার কালেকশন দেখে যদি কেউ বলে না ভাই আপনার কালেকশন ভালো লাগে না, আমি তার এমবি টাকা ফেরত দেবো ভাই।
আচ্ছা হ্যাঁ ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন?
দেখেন আমি মার্কেট চ্যালেঞ্জ দিব যে সুফিয়া ফ্যাশন ছাড়া দ্বিতীয় কেউ এই কালেকশন দেখাইতে পারবো না, ঠিক আছে?
হুম একদম চমক। হ্যাঁ ভাই।
এটাতে ভাই পুরো ডিসকাউন্ট থাকবো ভাই, পুরো ডিসকাউন্ট।
হুম হুম
এই যে দেখেন এটার কালেকশনটা ভাই, ওনাটা দেখাই দিই ভাই, অরিজিনাল ভাই।
হুম
যারা ঈদ কালেকশন এবং কিছু মানে আনকমন কালেকশন নিতে চান তারা এগুলো নিতে পারেন। এই যে ওনাটা দেখেন পুরো তিন হাত বহর ভাই, পুরো তিন হাত বহরের।
এইগুলো নিতে পারবে তা না? হুম মাশাআল্লাহ।
এই যে দেখছেন একবার ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট ভাই।
হুম হুম হুম
এটা রেট মাত্র ভাই দিতেছি ষোলোশো টাকা, ষোলোশো টাকা ভাই, ষোলোশো ভাই।
ষোলোশো টাকা মাত্র ভাই। আচ্ছা এই একটা
আজকে যে দেখেন আজকে চমক থাকবো ভাই, চমক তো কাপড় তো কাপড় তো সবাই নেয় ভাই, আইডিয়া কয়জনে দেবে বুঝছেন?
আচ্ছা চমক ভাই, এই যে দেখেন ভাই। হুম তা তো অবশ্যই ভাই।
অথবা এইসব কালেকশন গুলো ভাই অরিজিনাল, এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি বারিশ ভাই, দুইশো দুইশো ভাই।
হুম হুম হ্যাঁ ভাই দুইশো।
দেখেন অরিজিনাল পাকিস্তানি বারিশ ভাই, ঠিক আছে?
ওরে ভাই। হুম হুম
এটা ভাই কালার কমিউনিকেশন মানে যে কোনো আপুরে পরিমতো লাগবে। তারপরে ফোর পিস জর্জেটের ভিতরে ভাই, জর্জেটের ভিতরে আসলে এইসব কালেকশন ভাই সুফিয়া ফ্যাশন দিতেছে ভাই।
হুম হুম আচ্ছা
যে ওনাটা দেখেন প্রতিটা আসলে পাকিস্তানি একবার কিং সাইজ ভাই, বুঝছেন?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন? হুম আচ্ছা
আমাদের যত হেলদি আপুক না, অনেক হেলদি আপুরা আবার জর্জেট পড়তে পারে না, যে বডিতে আসে না অত বিকর না, এটা এমন কোনো আপনি যে আসবো না।
সবার হবে। হুম হুম হুম
আপনার মাত্র দিতেছি ষোলোশো টাকা, আঠারোশো টাকার থ্রি পিস দিতেছি মাত্র ষোলোশো টাকা, ষোলোশো টাকা ভাই।
ষোলোশো টাকা ভাই, ষোলোশো টাকা দেখছেন? হুম
আজকে ভাই এমন কিছু প্রাইস অথবা এমন কিছু কালেকশন দেখাবো ভাই যে আপুরা মানে চোখ বন্ধ করে একশো ভাই, একশো একশো দেন ভাই,
হুম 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 হ্যাঁ ভাই কেছে ভাই একশো। ওরে ভাই।
একবারে মানে কিং সাইজ ভাই, এর চেয়ে হেলদি কোনো আপু হয় না ভাই।
হুম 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 কত স্বাস্থ্য সবার হবে না ভাই?
আর কাপড় কোয়ালিটি সবার, আর কাপড় কোয়ালিটি চিনতে হলে আমার দোকানে আসতে হবে ভাই।
আচ্ছা
ভিডিও দিয়ে আর যখন কাপড় হাতে পাবেন অথবা কাপড় ধরবেন তাহলে বুঝতে পারবেন।
হুম
অন্যটা হবো লাক্সারি শিপনের ভিতরে, এই যে দেখেন লাক্সারি শিফন ভাই, আনকমন একটা ওড়না ভাই, লাক্সারি শিফনের ভিতরে।
হুম ওরে ওনারে দেখেছেন? হুম হুম
এটা রেটটা দিচ্ছি ভাই, পূর্বে রেট ছিল এটা আপনার আঠারোশো টাকা, একশো টাকা ডিসকাউন্টে মাত্র সতেরোশো, সতেরোশো টাকা।
আচ্ছা, হুম সতেরোশো টাকা মাত্র। হ্যাঁ আচ্ছা, বুঝতে পারবেন না, ঠিক আছে, দেখেন দেখেন, ওরে কারিশমা দেখেন।
ফুল ভিডিও দেখবেন, আজকে ভিডিও না দেখলে সব মিস হবে, বুঝতে পারছেন ভাই। প্রতিটা ক্যাটালগ ম্যাচিং করা, ইন্ডিয়ান জামা, ছয়টা জামার সাথে একটা বই ফ্রি ভাই, ছয়টা জামা নিয়ে একটা বই ফ্রি ভাই।
ওরে ভাই কি ভাই, এই দেখেন ভাই, ভাই এই দেখেন ভাই, যে কি ভাই দুইশো।
এটা হচ্ছিল দুইশো ভাই, দুইশো। হ্যাঁ ভাই, এই যে দেখেন ভাই, কোনো অংশে কি কাজের কমতি নেই ভাই, দুইশো টাকা ডিসকাউন্ট থাকতেছে।
ওরে কালেকশন দেখেন, ডিসকাউন্ট ভাই। হুম দেখছেন অল ওভার কাজ করে, মাশাআল্লাহ।
এটা আপনার ব্যাক পার্টটা দেখায় যে পুরো বডিতে ফেব্রিক্সের কাজ করা, ব্যাক অল ওভার কাজ করা
হুম অল ওভার কাজ করে দেখছেন, শুধু রাখলে বিক্রি হবে এগুলো, দেখছেন? আর ওড়নাটা স্পেশাল দেখেন।
ভাই। এইসব কালেকশন নিয়ে সর্বনিম্ন পঁচিশশো ছাব্বিশশো টাকা বিক্রি।
হুম এই ড্রেসগুলো আনকমন মেসেজ দেখালেন।
ড্রেসগুলো এই যে ওন্নাটা দেখেন, এই যে ওন্নাটা একবার ইউনিক ক্লাসিক এবং আনকমন একটা ডিজাইন ভাই, মাত্র সতেরোশো টাকা, সতেরোশো টাকা ভাই।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম হুম সতেরোশো টাকা। হ্যাঁ আচ্ছা।
এই যে দেখেন ভাই, অবিশ্বাস হলো সত্যি ভাই, আপনার বারিশের ভিতরে সেলোয়ারে কাজ করা দুইশো ভাই, এটাতে দুইশো ডিসকাউন্ট থাকতেছে ভাই, দুইশো ডিসকাউন্ট।
হুম আরে ভাই, হুম হুম মাশাআল্লাহ, দুশো ডিসকাউন্ট। হ্যাঁ ভাই।
এই যে দেখেন অল ওভার কাজ করা।
হুম হুম হুম
তারপরে এটা যে ওন্নাটা দেখাই দিই, আসলে ভাই কোয়ালিটি এইসব কালেকশন সব ঈদের ভিতরে আনকমন ইউনিক কিছু ভাই। এই যে দেখেন ওন্নাটা পুরো আড়াই বরের পাঁচ হাত না, এবং প্রতিটা জামাতে সেলোয়ারে কাজ করা।
হুম মাশাআল্লাহ। হুম
যেসব আপুরা সেলোয়ারে কাজ করে ইউনিক এবং আনকমন কিছু নিতে চান তাদের জন্য হচ্ছে কালেকশনগুলো।
হুম স্পেশাল তাই না ভাই?
এই যে দেখেন অল ওভার কাজ করা ভাই, পুরো সেলোয়ার দিয়ে যদি জামা বানাতে চায় তাও পারবো ভাই।
মাশাআল্লাহ। প্রত্যেকটা ইন্ডিয়ান ছয় টাকা কালার আছে নাকি ভাই?
প্রত্যেকটা প্রত্যেকটা ইন্ডিয়ান মানে ছয়টা চারটা করে কালার আছে। কেউ যদি ব্যাংকে দুই পিস নিতে চায় ইনশাল্লাহ আমি দুই পিসে দিব।
ওকে আচ্ছা, তো ভিউয়ার দেখা যাচ্ছে শোরুমে গেলে আরো অনেক অনেক কালেকশন আর আছে নাকি ভাই?
দুই হাজার টাকার থ্রি পিস মাত্র আঠারোশো টাকা ভাই। আর তিনটা কালেকশন আছে ভাই, আসলে কালেকশন তো শেষ ভাই, দেখাই শেষ করতে পারবো না ভাই।
আরো আছে ভাই। হুম দেখান ভাই, দেখান দেখান ভাই, দেখান যদি ঈদ কালেকশন।
ভাই আমরা জাস্ট মানে একটু স্যাম্পল একটু আইডিয়া দেবে। এই যে ইন্ডিয়ান গঙ্গা ভাই দেখেন, এটা হচ্ছে গঙ্গার ভিতরে আনকমন একটা মানে ইউনিক একটা কালেকশন, ফোর পিস ভাই, গঙ্গার ভিতরে ফোর পিস।
হুম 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 হুম
এই যে ওড়নাটা দেখেন ভাই, আর ভাই যে কোনো আপু ক্রাশ খাইতে হবে ওড়না দেখলে, একবার ইউনিক দেখেন, কালার কম্বিনেশন দেখেন।
হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম
আসলে ইন্ডিয়ান প্রোডাক্ট ফেব্রিক্স চিনতে হইলে আপনার কাপড় কোয়ালিটি হাতে ধরতে হইব, দোকানে আসতে হইব, দেখতে হইব।
হুম
এটা কিন্তু সেলোয়ারের কাজ করা ভাই, সেলোয়ারটা একবার আনকমন ইউনিক স্টাইলে কাজ করা আছে।
হুম
সেলোয়ারটা দেখাই, এই যে দেখেন একবারে চমৎকার,
একবার চমৎকার তাই না ভাই? হুম ওকে, দেখছেন কোয়ালিটি দেখেন, আঠারোশো টাকা তাই না ভাই?
মাত্র ভাই আঠারোশো টাকা ভাই, আঠারোশো টাকা। আজকে ভাই চমকের উপরে চমক ভাই, বুঝছেন?
আচ্ছা এই যে দেখেন, ওরে ভাই দেখেন, হুম ওরে গ্লাক্সি রে দেখেন, গ্লাক্সি দেখেন।
এই যে অরিজিনাল ইন্ডিয়ান গ্লাক্সি বারিশ ভাই, এই যে দেখেন ইন্ডিয়ান গ্লাক্সি বারিশ ভাই, দেখেন এটা ভাই আসলে বাইরের ফেব্রিক্স ভাই, বাইরের ফেব্রিক্স, বুঝতে পারছেন?
হুম ঝকমক। হুম
এটার উপরে আর কোনো ভালো বারিশ নেই ভাই।
হুম হুম
এই যে দেখেন ওন্নাটা একবারে দেখার মতো, মাত্র ভাই আঠারোশো, আঠারোশো টাকা ভাই।
আঠারোশো টাকা তাই না?
আজকে লাস্ট কালেকশন ভাই, আসলে ভাই কালেকশন তো কতই আছে আপনি দেখায় শেষ করতে পারি না ভাই, বুঝছেন ভাই।
লাস্ট কালেকশন ভাই। হুম আচ্ছা ভাই দেখেন ভাই, এই দেখেন।
এটা থেকে আপনার দেখেন তিনশো টাকা ডিসকাউন্ট ভাই, তিনশো, হ্যাঁ তিনশো টাকা ডিসকাউন্ট ভাই, অরিজিনাল ফোর পিস ভাই, একবার ফোর পিস আনকমন ইউনিক কিছু হাতাতেও কাজ করইব ভাই।
হুম আচ্ছা ভাই তিনশো। হ্যাঁ ওরে কালেকশন দেখেন। হুম হুম
জামার মেন হচ্ছে ওড়না ভাই, ওড়না দেখলে ক্রাশ খেতে স্পেশাল।
হুম এ স্পেশাল না ক্রাশ খাবো না ভাই, ও সেরকম মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে দেখেন ক্রাশ খাওয়ার মতো একটা ওড়না, দেখছেন ভাই, ক্রাশ খাওয়ার মতো একটা ওড়না, দেখার মতো কালেকশন।
হুম
মাত্র ভাই উনিশশো টাকা ভাই, বাইশশো টাকা থ্রি পিস দিতেছে মাত্র উনিশশো টাকা পুরো মার্কেট।
ওকে, তো ভাই লাস্ট সবে অ্যাড্রেসটা বলে দিন ভাই।
এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, নিচতলায়, গলি নাম্বার ছয়, দোকান নাম্বার একানব্বই, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।